আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আপনারাও সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 3 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এই গরুর মাংসটাই আজকে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর হচ্ছে অনেকেই গরুর মাংস রান্না করেন কিন্তু টেস্ট হয় না, ভালো লাগে না খেতে। আমি যেভাবে আজকে রান্না করব এভাবে যদি আপনারা রান্না করেন ইনশাল্লাহ আপনাদেরও গরুর মাংস অনেক টেস্টি হবে, ভালো লাগবে খেতে। তো প্রথমে আমি মাংসগুলো কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে একেবারে চলে গেলাম শিলপাটায়। তো সব মশলাই আমি একেবারে টাটকা শিলপাটায় বেটে নিচ্ছি। প্রথমে জিরাগুলো বেটে নিলাম, তারপরে পেঁয়াজ বেটে নিচ্ছি, তারপর রসুন বেটে নেব। মানে একে একে সব মশলাগুলো বেটে নেব, এমনকি গরম মশলাগুলো আমি বেটে দেব। গরম মশলাগুলো বেটে দিলে মাংসটা খেতে আরও বেশি ভালো লাগে। গোটা মশলাও দেব, কিন্তু হচ্ছে বেটেও নিয়েছি। একেবারে টাটকা বাটা দিয়ে মাংসগুলো রান্না করব। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সব কিছু উপকরণ আমার রেডি হয়ে গেছে, এবার চলে গেলাম রান্নায়। তো প্রথমে একটা বড় কড়াই নিয়েছি, তারপরে তার ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। এখন দিয়ে দিলাম সমস্ত গোটা মশলা। এখানে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এটা হচ্ছে নতুন কড়াই, লবণ দেওয়ার কারণে নিচে আর লেগে যাবে না। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে কিছুটা পেঁয়াজ আমি উঠিয়ে রাখবো পরে বসে দেওয়ার জন্য। তো পেঁয়াজ যখন ভাজা হয়ে গেছে তখন আমি কিছুটা তুলে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিচ্ছি সমস্ত মশলা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সব মশলা আমি দিয়ে দিয়ে এগুলো একটু কিছুক্ষণ মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে আমি বাকি মশলাগুলো এর সাথে আরও অ্যাড করে দেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে লবণ। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দিয়ে নেবেন। আমি হচ্ছে 3 কেজি মাংসের জন্য 6 চামচ হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি, 3 চামচ হলুদের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি হচ্ছে পরিমাণ মতো লবণ। প্রথমে আমি 3 চামচ লবণ দিয়েছি, পরে যদি লাগে টেস্ট করে আবার দিয়ে নেব। তারপরে মশলাগুলো 7-8 মিনিট আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সেই ধুয়ে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়েও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মাংসগুলো দিয়ে আমি এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মাংসটা কষানো প্রায় আমার শেষের দিকে। এখন আমি একেবারে ফুটানো গরম পানি দিয়ে দেব। যেহেতু আজকে আমি প্রেশারে দেব না, কড়াইতে এরকম করে রান্না করব। তারপরে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে আমি যে পরিমাণ ঝোল রাখবো সেরকম করে হচ্ছে পানিটা শুকিয়ে নেব। তারপরে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো মাংসটা আমার জাল হচ্ছে, এদিকে আমি হচ্ছে মাংস দিয়ে খাওয়ার জন্য পোলাও রান্না করে নিচ্ছি। পোলাওটা রান্না করে একেবারেই সহজ। পেঁয়াজ আর গরম মশলা ভেজে নিয়ে তার ভেতরে দিয়ে দিলাম ধুয়ে রাখা চাউলগুলো। আমি সাথে একটু আদা বাটা রসুন বাটা দিয়েছিলাম, এতে হচ্ছে পোলার টেস্টটা আমার কাছে বেশি ভালো লাগে। তো 5-6 মিনিট হচ্ছে চাউলটা ভালোভাবে ভেজে নিয়ে এখানেও আমি গরম পানি দিয়ে দিলাম। যে পরিমাণ চাউল নিতে হবে তার ডাবল পানি দিয়ে দিলেই পোলাওটা ঝরঝরে হয়ে যাবে। তো গোশও আমার রান্না করা শেষ। তার উপর দিয়ে দিয়ে দিলাম হচ্ছে সেই ভেজে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিয়েছিলাম হচ্ছে জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটা আমি অফ ক্যামেরায় দিয়েছিলাম, আপনাদের দেখানো হলো না। তো অবশ্যই হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিতে হবে। আলহামদুলিল্লাহ আমার গরুর গোশটা অনেক টেস্টি হয়েছিল। আপনারা যদি এরকম করে কুরবানির মাংস রান্না করেন সেটাও আপনাদের অনেক টেস্টি হবে। আর সাথে আমার হচ্ছে ছিল ঝরঝরে সাদা পোলাও। তো পোলাওটা আমার হয়ে গেছে, মাংসটাও আমার রান্না করা শেষ। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।